আজ ১২ বছর যাবৎ এই ছেলেটা, একজন সুস্থ সবল ছেলে, তার নাম মাসুম। ও পড়ালেখা করতো, ক্লাস 7-8 পর্যন্ত সে পড়ালেখা করেছে। এরপর বাবার অ্যাক্সিডেন্ট করে বাবা, এরপর পা ভেঙে যায়। পা কি আপনার ডান পা ভেঙে আছে, বাম পা? বাম পা। এ দেখুন, তার বাবা অ্যাক্সিডেন্ট করে, তার বাবার নাম হচ্ছে আব্দুর রহিম, আর এর নাম হচ্ছে মাসুম। অনেকে তাকে মিয়ারুল বলে ডাকে, মাসুদ নামেও ডাকে। উনি হচ্ছেন তার মা। আজ ১২ বছর যাবৎ, আজ ১২ বছর যাবৎ এইভাবে তার হুইল চেয়ারই হচ্ছে একমাত্র সঙ্গী। এখন এই ১২ বছর থাকার পরে যেটা হয়েছে, এই হুইল চেয়ারেও সে আর বসে থাকতে পারতেছে না, তার বিছানায় এখন একমাত্র সঙ্গী। কিভাবে এই ঘটনাটা ঘটলো, কি বা তার রোগ হয়েছে? আপনি কি হাঁটতে পারছেন? আপনি হাঁটতে পারছেন না, এভাবেই হুইল চেয়ারে। একটু নিয়ে আসুন তো দেখি। মানে এভাবেই, এটা তার বাসা, এভাবেই যদি বাসা থেকে কি বের হতে পারে, নিয়ে আসেন কোনো সময়?
নিজে বাহির করলে।
হ্যাঁ? বিছানা থেকে উঠতে পারে না। আপনি যতক্ষণে ওকে ধরে উঠান ততক্ষণে উঠে, তাই না? কি ও কি বিছানা থেকে উঠতে পারে?
জি না, উঠতে পারে না, ধরে উঠাইতে হয়, ধরে বসাইতে হয়।
আপনি কে ওর? ভাইয়ের বউ, মানে ভাই বউ, তাই তো? কি সমস্যা ওর বলেন তো?
কি অসুখ আল্লাহ দিয়েছে বলতে পারি না খো, কোনো জায়গায় এখন নিয়ে যাওয়ার সামর্থ্য জুটে না আমার শ্বশুরের, এখন ধরেন নিয়ে যেতে পারে না। আপনারা যদি সহযোগিতা করেন তাহলে কোনো জায়গা নিয়ে যেতে পারবো, এটাই।
তার মানে পয়সার অভাবে ওর চিকিৎসা হচ্ছে না, তাই তো? হ্যাঁ?
ধরেন আগে অনেক চিকিৎসা করেছে, কিন্তু অসুখ ধরা পড়েনি। আগে ধরেন যেটুকু টাকা পয়সা ছিল সম্পূর্ণ খরচ করেছে, তখন অসুখ ধরা পড়েনি। আর এখন যে অবস্থা হয়েছে, এখন খরচের লেগে কোনো জায়গায় যেতে পারে না।
এখন টাকার অভাবে কোনো জায়গায় যেতে পারছেন না। এই দেখতেই পারছেন। একটু তোমার মুখ থেকে শুনতে চাই যে কিভাবে তোমার সমস্যাটা হলো, আজ থেকে কতদিন আগে মূলত সমস্যাটা হয়েছে?
আজ থেকে প্রায় ১২ বছর আগে হঠাৎ করে মাথা ব্যথা, তারপর জ্বর, তারপর জ্বর ভালো হয়ে গেল, ধীরে ধীরে পা থেকে শক্তি কমে গেল, কমতে কমতে তো এখন পর্যন্ত এই অবস্থা।
আজ থেকে ১২ বছর আগে হঠাৎ জ্বর, এরপরে যে সমস্যাটা হয়েছে, এখন ধীরে ধীরে পায়ের শক্তি কমে গেছে, হাত পাগুলো চিকন হয়ে গেছে। তোমার আসলে কোন কোন জায়গায় বল পাওয়া যাচ্ছে? মানে তোমার শরীরের কোন কোন অঙ্গগুলো কাজ করছে এখন?
হ্যাঁ, হাত দুটো একটু একটু কাজ করে, বুক থেকে নিচের অংশ কাজ করে।
বুক থেকে নিচের অংশ আর কোনো কাজ করতেছে না। মানে কোনো জায়গায় নিয়ে গেলে আপনাদের এভাবে ধরে নিয়ে যেতে হয়, তাই তো?
জি, চাঁড়ে নিয়ে যেতে হয়, শুধু এভাবে চাঁড়ে নিয়ে যেতে হয়। গোসল করতে বাহির করি, হাত পা নিজে লাড়তে পারে না, গোসল করিয়ে দিই, সাবান মাখিয়ে দিই, হাত পা লাড়ে কাপড় পাল্টিয়ে দিই। শুধু ফের চায়ে কাপড়টা মোড়া দিয়ে পিনতে পারে না, বাবা পিঁধে দেয় না, আমি পিঁধে দিই। আর এভাবে চাঁড়ে চেয়ারে বসাই, ফের আবার চাঁড়ে চেয়ারে হনে হুইল চেয়ারে বসছে, বাড়ি নিয়ে আসি, ফের হুইল চেয়ার হনে বিছানে উঠাই, বিছানে উঠে তখন শুয়াই। পা জড়ো করতে পারে না, মেল করতে পারে না, নিজে মেল করে দিই, জড়ো করে দিই।
কিছুই করতে পারে না, সময় তো ভাতটিও মাইখা খাইতে পারে না। আমি মাইখে দিই, মাইখে দিই, তখন তুইলা খাই, মাখতে পারে না হাতে ভাত।
একটা বাবা একটা মায়ের জন্য কতটা কষ্টের, কতটা বেদনার ব্যাপারটা, যে সেই মা আসলে বাকরুদ্ধ হয়ে পড়ছেন, কথা বলতে পারতেছেন না। একটা এরকম মানুষকে নিয়ে কতদিন আসলে চলা যায়? 1 বছর, 2 বছর, 5 বছর, 10 বছর, আজ 12 বছর, আজ 12 বছর যাবৎ সে হুইল চেয়ারে এভাবে বসে রয়েছে। এখন বিছানা কি বলো শায়িত। এখন কি মনে হচ্ছে, টাকা পয়সা যদি কেউ পাঠায়, দেশবাসী তোমার পাশে দাঁড়ায়, চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যায়, তোমার সুস্থ হবে? ডাক্তার কি বলছে আসলে?
রাজশাহী ডাক্তার কোনো অসুখ পায় না, এখন দেশের বাইরে বড় ডাক্তার অসুখ পাবে কিনা।
আপনি তো বাবা, আপনি তার দেখলাম যে যে কোনো জায়গায় মানে ঘর থেকে বের হতে হলে আপনার সাহায্য প্রয়োজন হচ্ছে। ও তো নিজে খেতেও পারে না, চলতেও পারে না, ওর যে প্রাকৃতিক সমস্যা।
এখন আর সম্পূর্ণ পরস্বাধীন, আর নিজ স্বাধীনও কিছুই করতে পারছে না। প্রথম প্রথম তা পারতো, আস্তে আস্তে যতদিন বয়স হয়েছে তত কিন্তু আস্তে আস্তে শরীর নিঃস্ব হয়ে গেছে। এখন বাইরে নিয়ে যাবো তো বাইরে নিয়ে গেলে তো পয়সা কড়ির দরকার, পয়সা কড়ি তো নাই, যা ছিল শেষ, জায়গা জমি নাই যে বেচে কিনে নিয়ে যাবো। এখন দেশবাসী যদি সহযোগিতা করে তাহলে হয়তো বাইরে নিয়ে যেতে পারবো।
আচ্ছা দর্শক, ব্যাপারটা বুঝতে পেরেছেন ইতিমধ্যে। ওর নাম হচ্ছে মিয়ারুল ইসলাম মাসুম। ওর এনআইডি কার্ডে যেটা রয়েছে মাসুম। পিতার নাম হচ্ছে আব্দুর রহিম, মাতার নাম কি? সুফিয়া বেগম। তার বাসা হচ্ছে নওগাঁ জেলার পোরশা উপজেলার নিতপুর ইউনিয়নের চক বিষ্ণুপুর গ্রামে। এই ছেলেটির চিকিৎসার জন্য দেশবাসী আপনারা চাইলে, আপনাদের সামান্যতম সামান্যতম প্রচেষ্টা চাইলে, আপনারা চাইলে এই ছেলেটার চিকিৎসা হতে পারে দেশে কিংবা বিদেশে। চিন্তা করুন একটাবার যে এই বাবা এই মা না থাকলে এই ছেলেটার কি হবে। এই ছেলেটা বিয়ে শাদী করে নাই, তার বর্তমান বয়স হয়তো 28 থেকে 30 বছর হবে। কত বয়স?
32 বছর চলছে।
32 বছর চলছে। এমত অবস্থায় তার বাবাও অসহায়, তার ছোট্ট একটা মুদির দোকান রয়েছে, সেই মুদির দোকানে মালামালও তেমন নেই। এই ছেলের চিকিৎসার জন্য ব্যয় করতে করতে শেষ করে ফেলেছে। এখন সে দোকানটা ছাড়তেও পারছে না বা দিতেও পারছে না। এমত অবস্থায় দেশবাসীর কাছে সাহায্য তারা চেয়েছেন, যে কোনো মূল্যে আপনারা তাকে সাহায্য করুন এবং তার চিকিৎসার ব্যবস্থা করুন। মানবিকতার, মানবতা যে আজও বেঁচে আছে সেটা আবারও আপনারা প্রমাণ করুন। ভালো থাকবেন সবাই। আর সর্বশেষ কিছু বলতে চাও দেশবাসীকে?
কি আর বলবো, প্রথমে দেশবাসীকে দোয়া চাই যাতে আল্লাহ আমাকে ভালো করে, আর অর্থনৈতিক কিছু সাহায্য সহায়তা যদি দেশের মানুষ করে তো
আমার ছেলের লেগে আমি দেশবাসীর কাছে কিছু আমি চাহি যে আমার ছেলের চিকিৎসার জন্য আমি কিছু চাহি দেশবাসীর কাছে, যেন আমার ছেলের আমি চিকিৎসা করতে পারি, আমি যেন বাইরে নিয়ে যেতে পারি। আমি দেশবাসীর কাছে এটা আমি চাহি।
আপনি কিছু বলবেন?
আর কি বলবো, বললাম তো, আর কি বলবো বলেন। একটা কথা, আল্লাহ মানুষের কাছে হায়াত মত সতে আল্লাহ যদি কেহ যদি সাহায্য করে তার সুপারিশের জন্য যদি ওকে বাইরে নিয়ে যাব, হয়তো পাইলে হয়তো নিয়ে যেতে পারবো, আর না পাইলে তো নিয়ে যেতে পারবো না। দেশবাসী যদি কিছু অর্থ ই করে, বাই করে যে হ্যাঁ দিলেও বাইরে যেতে পারবে, ছেলেটা ভালো হবে, তাহলে হয়তো বাইরে নিয়ে যেতে পারবো।
আপনাদের সাহায্যের অপেক্ষায় আজ এ পর্যন্তই। আশা করছি ভিডিওটি শেয়ার করবেন এবং এই মাসুমের চিকিৎসার ব্যবস্থা করে দেবেন। আল্লাহ হাফেজ।